প্রথমে সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে PWL থেকে যারা স্যাংশন হচ্ছে তারা কিভাবে স্যাংশন পাচ্ছে। বা আপনারা অনেক সময় বলে থাকেন যে আমার বাড়িটার অবস্থা খুবই খারাপ, তবুও আমার পাশের বাড়ির লোক ঘর পেয়ে যাচ্ছে, যার ঘরটা এখন না হলেও চলতো, সে এখন কি করে ঘর পেয়ে যাচ্ছে। তো এইটা নিয়ে আপনাদের সবার মনে কিন্তু অনেক রকম প্রশ্ন উঠেছে যে ও কেন আগে পেল। তো মূলত এইটা নিয়েই আজকে আমার ভিডিওটি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের মনে কিন্তু আর কোনো সংশয় থাকবে না যে PWL হলেও সে কি করে স্যাংশনটা পেয়ে গেল আগে, আপনি কেন পাচ্ছেন না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানাবেন যাতে তাদের মধ্যেও এরকম কোনো সংশয় আর না থাকে। আমি আমার কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতিটা দেখাবো। আর PWL থেকে স্যাংশন হচ্ছে এটা কিন্তু সমস্ত জেলাতেই কম বেশি আছে, এটা আপনারা বিডিও অফিসে বা আপনাদের পঞ্চায়েত অফিসে জেনে নেবেন যে কোন গ্রাম পঞ্চায়েত বা কোন ব্লকের জন্য কতগুলো PWL থেকে স্যাংশন হয়েছে। আর আমি এখন আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যারা PWL থেকে স্যাংশন হচ্ছে আগে বা পরে, কে আগে যাবে কে পরে যাবে, এর সিস্টেমটা কি আছে, এই সিস্টেমটা দেখাবো। চলুন আপনাদেরকে আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে একটি নামের তালিকা দেখতে পাচ্ছেন। তো এইরা সবাই কিন্তু PWL এর উপভোক্তা বা PWL বেনিফিশিয়ারি। এইবার দেখুন এইখানে যে র্যাঙ্কিং বলে কথাটি আছে, র্যাঙ্কিং, এইখানে দেখুন র্যাঙ্কিং বাহান্ন, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি করে র্যাঙ্ক আছে। তার আগে একটু বলি, যারা PWL থেকে স্যাংশন পাচ্ছে এরা কিন্তু যদি এসটি বেনিফিশিয়ারি হয় তাহলে কিন্তু অগ্রাধিকার পাবে। অর্থাৎ দেখা গেল কোনো বিডিও অফিসে দশটা নতুন কোটা এসছে, সেই দশটা নতুন কোটা কিন্তু এই আগে এসটি বেনিফিশিয়ারিদেরকে দেবে। দেখুন এইখানে এসটি সংখ্যা আছে অনেক কটাই, তো এই দশজনকে প্রথমে দেওয়া হবে, এটা হচ্ছে সিস্টেম। যারা এসটি আছে অর্থাৎ PWL থেকে স্যাংশনে যাবে, আগে এসটিরা যাবে। এইবার যদি সেই ব্লকের বা সেই বিডিও অফিসের এসটি কোটা শেষ হয়ে গিয়ে থাকে তখন আদার্স, এসসি বা মাইনরিটি এরা যাবে। তো এটা সিস্টেম। তো দেখুন প্রথমে আমার এসটি, এই পঞ্চায়েতটায় এসটি আছে এতগুলো, এসটির পর থেকে দেখুন কারা পাবে, যখনই এসটি শেষ হয়ে যাবে তখন মাইনরিটিদের নেওয়া হবে। অর্থাৎ যারা মাইনরিটি বেনিফিশিয়ারি আছে, যদি যেমন বললাম দেখা গেলো কোনো বিডিও অফিসে দশটা এসটি দিল, তো আমার এসটির সংখ্যা আছে আটটা, তাহলে আটটা প্রথমে এসটি নিয়ে নেবে, তারপর দুটো মাইনরিটি, এগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে উঠবে, এই যে একশো সাতাত্তর, একশো আটাত্তর, একশো আশি এইভাবে উঠবে, ঠিক আছে। এরপর দেখা গেলো যে এসটিও নেই মাইনরিটিও নেই, তাহলে কারা পাবে? তাহলে পরে চলুন দেখে নিই, এই দেখুন তাহলে মাইনরিটির পরে আদার্স ক্যাটাগরি ঢুকে যাবে, মাইনরিটির পরে আদার্স ক্যাটাগরি ঘর পাবে।
মানে আদার্স, তারপরে যদি এসসির সংখ্যা থাকে তাহলে এসসি। প্রথমে সবার আগে যেটা দেবে সেটা হচ্ছে এসটিদেরকে অগ্রাধিকার দেবে। তো আপনারা যারা পিডাব্লিউএলে আছেন তারা কি আপনাদের স্কোরটা জানেন বা আপনাদের র্যাঙ্কটা জানেন? যদি র্যাঙ্কটা জেনে না থাকেন তাহলে যখন প্রথম বাংলার বাড়ি শুরু হয় তখন কিন্তু যে তালিকাটি আপনাদের পঞ্চায়েত বা বিডিও অফিসে টাঙিয়েছিল সেখানে একটা র্যাঙ্কিং ছিল, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের ঘরের র্যাঙ্ক কত। এটা জানা থাকলে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ কোনো কারণে যদি আপনার র্যাঙ্কটাকে বাদ দিয়ে অন্য কোনো র্যাঙ্কে ঘর দিয়ে দেয় তাহলে আপনি কিন্তু বিডিও অফিসে গিয়ে জানাতে পারবেন বা অভিযোগ করতে পারবেন। আর এবার আপনারা বলতে পারেন যে এই র্যাঙ্কটা কি করে হলো। এই র্যাঙ্কটা দু হাজার বাইশ সালে যখন পিএমওয়াই বা প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু হয়, দু হাজার বাইশ সালে যখন সার্ভে হয়েছিল সেই সার্ভের ওপর বেস করে কিন্তু এই র্যাঙ্কটা হয়েছে। এই র্যাঙ্কটার জন্য ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেটা আই বটমেও দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে বুঝে নিতে পারবেন যে র্যাঙ্কটা কি করে আসলো। তো এই কারণেই কিন্তু যদি আপনার পাশের বাড়ির যে লোকটার কথা আপনি বলছেন বা যে লোকটার নামে অভিযোগ করছেন যে ওর বাড়িটা এখন মোটামুটি ভালো আছে কিন্তু আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, তবুও আমি ঘর পাচ্ছি না, ওই লোকটা ঘর পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু এই র্যাঙ্কের জন্যই। হয়তো তার র্যাঙ্কটা আপনার থেকে কম আছে তার জন্য সে ঘর পেয়ে যাচ্ছে, হয়তো তার র্যাঙ্ক দশ আপনার র্যাঙ্ক পঞ্চাশ, এই কারণে ওই লোকটা ঘর পেয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না। আবাস যোজনায় এই র্যাঙ্কটাই কিন্তু শেষ কথা, যার র্যাঙ্ক কম সে আগে ঘর পাবে। কাঁচা বাড়ি পাকা বাড়ি তো সেটা এনকোয়ারি করে যদি দেখে যে পাকা বাড়ি তাহলে সেখান থেকে বাদ দিয়ে দেবে, আর যদি আপনারা দুজনেই যোগ্য হন তাহলে যার র্যাঙ্কটা কম সে ঘর পাবে। এইভাবেই কিন্তু PWL থেকে স্যাংশনে যাচ্ছে, যে কারণে আপনারা বুঝতে পারছেন না যে আমার বাড়ি কাঁচা হওয়া সত্ত্বেও ওর বাড়ি মোটা তুলনামূলক অনেকটাই ভালো, ও কেন পাচ্ছে। তো সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই সিস্টেমেই ঘর পাচ্ছে। এই নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।